বিশ্বের বৃহত্তম অপরিশোধিত জ্বালানি তেল আমদানিকারক চীন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে ভেনেজুয়েলা সরাসরি কোনো দেশের তেল রপ্তানি করতে পারে না, কিন্তু ব্র্যান্ড পরিবর্তন করে ঠিকই চীনে রপ্তানি করছে দেশটি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলার তেল ব্রাজিলের নামে চীনে যাচ্ছে। গত এক বছরে এই কৌশলে প্রায় ১০০ কোটি মার্কিন ডলার মূল্যের তেল রপ্তানি করেছে ভেনেজুয়েলা। মার্কিন নিষেধাজ্ঞা এড়িয়ে সাগরপথে এই তেল সরবরাহে নিয়োজিত রয়েছে একাধিক মধ্যস্থভোগী ও ব্যবসায়ী। এই কৌশলের মাধ্যমে শুধু নিষেধাজ্ঞা এড়ানোই নয়, বাঁচানো হচ্ছে সময় ও খরচও। আগে যেখানে ভেনেজুয়েলা থেকে চীনে যাওয়ার পথে মালয়েশিয়ার উপকূল ঘুরে যেতে হতো, সেখানে এখন সোজা পথে চীনে পৌঁছে যেতে পারছে তেলের ট্যাঙ্কার। সময় কমেছে অন্তত ৪ দিন। ভেনেজুয়েলার অপরিশোধিত তেলকে ব্রাজিলীয় তেল হিসেবে চিহ্নিত করার জন্য ব্যবসায়ীরা কৌশলে জাল উৎস সনদ সার্টিফিকেট অফ অরিজিন ব্যবহার করছেন বলে জানিয়েছেন তিনজন সংশ্লিষ্ট ব্যবসায়ী। চীন এবং ভেনেজুয়েলা উভয়ই বরাবর একতরফা পশ্চিমা নিষেধাজ্ঞার বিরোধিতা করে আসছে, তাই দুই দেশ এখন হয়ে উঠেছে একে অপরের সহায়ক।